আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার এই ঠেনঠেনিয়া বাজারে। বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল ছটা থেকে মিলে থাকে। প্রিয় দর্শক, একটা জিনিস বলি প্রথমেই, সেটা হলো ইন্ডিয়ান পেঁয়াজ আমদানির জন্য আমাদের দেশি পেঁয়াজের দাম কিন্তু বেশ কমে গেছে, যার জন্যে আজকে বাজারে কৃষক ভাইদের যে স্বতঃস্ফূর্তভাবে পেঁয়াজ নিয়ে আসতেছিল, এই সে লস খাইতেছিল, সেটা কিন্তু তারা করে নাই, তারা কিন্তু পেঁয়াজের আমদানি কমাই দিছে। একটু প্রথমে বাজারটা দেখাই, ফাঁকা বাজার দেখেন। এই পর্যায়ে এইখানে জ্যাম লেগে থাকে, ভিড় লেগে থাকে, কিন্তু একদম ফাঁকা বাজার, পেঁয়াজের তেমন আমদানি নাই। কারণ মানুষ কি তাদের কষ্টের ফসলকে লস দিয়ে বিক্রি করবে কিনা? অবশ্যই কষ্টের ফসল লস দিয়ে বিক্রি করবে না। তারপরে কৃষক ভাইদের হাতে এখন তাদের বিকল্প পণ্য আছে, পাট আছে, তারা কিন্তু পাট বিক্রি করলে তাদের কিন্তু টাকার যোগান হয়ে যেতেছে, পেঁয়াজ না বিক্রি করে চলবে। যার জন্য তারা কিন্তু এখন এই পেঁয়াজের বেচা কেনা একটু কমাই দিছে, কারণ তাদের লস, কারণ লস খেয়ে তো তারা বিক্রি করবে না নিঃসন্দেহে, তাদের বিকল্প যেহেতু আছে লস খেয়ে বিক্রি করবে না। বাজারে পেঁয়াজ একদমই ফাঁকা। তবে পেঁয়াজের দামটা যে যেভাবে আছে, আর সামান্য একটু বাড়লেই কৃষক ভাইদের কিন্তু খুশি হয়, বা তাদের যে কষ্টের ফসল বা যে কষ্টের মজুরি সেটা কিন্তু উঠে। আমরা আজকে একটু বাজার দেখে আপনাদের অ্যাকচুয়াল খবরটা জানাই। আসসালামু আলাইকুম, না ভালো আছেন ভাই? কার এটা কিরকম দাম হইতেছে?
চব্বিশশো পঞ্চাশটা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা একটু ছোট মানের পেঁয়াজ, ছোট জাতের ছোট ছোট পেঁয়াজ। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কিরকম সর্বোচ্চ কিনতেছেন?
ছাব্বিশশো।
ছাব্বিশশো মাথায় কিনছেন, তার মানে গত হাটের তুলনায় আজকে দামটা একটু বেশি।
ছাব্বিশশো একটু বেশি।
এলসির জন্য যে মাঝখানে কমে গেছিল, আজকে আমদানি তো একবারই দেখলাম যে বাজার একদমই ফাঁকা।
আমদানি কম। হ্যাঁ, আমদানি কম।
এই আমদানি শুধুমাত্র দাম কমার জন্য কি আমদানি না কমছে?
হ্যাঁ, দাম কমার জন্য।
দাম কমার জন্য। এই পেঁয়াজটা কত দাম হইতেছে? একটা ভালো পেঁয়াজ পঁচিশশো টাকা দাম হইতেছে।
এটা পঁচিশশো টাকা দাম হইতেছে।
এই পেঁয়াজটা পঁচিশশো টাকা দাম হইতেছে। এটার মধ্যে আবার এই ছোট আর বড় মাঝামাঝি লস হয়ে যায়।
আমরা তো পঁচিশশো বেচলে লস হয়ে যায়, লস হয়ে যায় আমাকে পঁচিশশো বেচলে লস হয়ে যায়।
কত হলে ভালো হয়?
তিন হাজার টাকা বাজারটা থাকলে আমাকে এক চালানটা উঠে একটু থাকে আমাকে কিছু।
প্রিয় দর্শক, এই কথাটাই আমি একটু আগে বলতেছিলাম যে তিন হাজার টাকার আঠাশশো থেকে তিন হাজারের মধ্যে যদি দাম থাকে তাহলে আমাদের কৃষক ভাইদের যে কষ্টটা, সেই কষ্টটা উঠবে।
আগে বেচলে আঠারোশো উনিশশো বেচলেও লাভ ছিল, দশ কেজি টাকা মন করে কমে গেছে আমাকে পিএস।
কিন্তু এখন তো এই মুহূর্তে
এখন তো তারা এলসি আনতেছে যে মনে করছে খাইছে একশো টাকা বেচলেও মানে আমাকে কৃষকরা ঠিক থাকে পেঁয়াজটা। তেলের দাম দুইশো টাকা করে লিটার, ওখানে যায় না। আমাকে পেঁয়াজ আইসা গাতি দেওয়া যায় যে ইন্ডিয়ান লাগবে, ইন্ডিয়ান লাগবে। তেলের দাম, ইয়ের দাম, আদার দাম দুইশো আড়াইশো টাকা কেজি, হেনে যায় না। আর আমাকে এনে পেঁয়াজ এইটার দাম বাড়ছে, আর আমাকে এনে এলসি আনার দরকার, এলসি আনার দরকার।
আটা কিনছি চল্লিশ টাকা করে, এই আটে আটা পঞ্চাশ টাকা আটা।
আটা
হ্যাঁ, গত আটে কিনছি চল্লিশ টাকা করে নিছে, এই আটে জিগাইলাম বললো পঞ্চাশ টাকা রাখা যাবে ভাই, তার নিচে রাখা যাবে না।
লাগাই দেখছে কত টাকা খরচ হয়। সার ওষুধ দিয়ে এটা কি লিভারের দাম সাতশো টাকা? হ্যাঁ, এটা লিভারের দাম সাতশো টাকা, তারা লাগাই দেখ কয়টা টাকা খরচ হয়।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই বিষয়টা আসলে আমারও সবসময় দেখি, আমারও নজরে আসে যে সারা বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের দাম অত্যাধিক বেশি, আকাশচুম্বী। সবজির বাজারে গেলে তো ভয়াবহ অবস্থা। এক কেজি সবজি কিনতে গেলে দেখলাম যে একটা ফুলকপি এখন কিনতে গেলে একশো ষাট টাকা লাগে। এক কেজি ধুন্দল যা আগে মানুষ খাইতো না, সাত টাকা আট টাকা দশ টাকা কেজি থাকে, সেই ধুন্দল দেখতেছে পঞ্চাশ টাকা কেজি, ঝিঙ্গা ষাট সত্তর টাকা কেজি, পটল কিনতে সত্তর আশি টাকা কেজি। কিন্তু যত টেনশন এই পেঁয়াজ নিয়ে, অথচ পেঁয়াজ এক কেজি পেঁয়াজে কিন্তু একদম চার দিন পাঁচ দিন চলে যায়, তারপরেও মানুষের টেনশন এই পেঁয়াজ নিয়ে। অথচ সব কিছু দাম বেশি, কিন্তু পেঁয়াজের দামটা সামান্য একটু বাড়লেই মানুষের মাথা ব্যথা শুরু হয়ে যায়, এলসি আনা শুরু হয়ে যায়। আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি কথা বলি আরো কৃষক ভাইদের সাথে। এদিকে ঢোকার অবস্থা নাই, ভ্যান দাঁড়ায় আছে, আমরা এই সাইডে যাই। ফাঁকা বাজার আমাদের জন্য কাজ করতে সুবিধা হইতেছে, কিন্তু কৃষক ভাইদের জন্য কষ্ট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হইতেছে?
তেইশশো চব্বিশশো।
চব্বিশশো হইতেছে। এই পেঁয়াজটা চব্বিশশো টাকা দাম হইতেছে। এই পেঁয়াজটা কত দাম হইতেছে?
এটাও চব্বিশশো কইছে।
চব্বিশশো বলতেছে।
হ্যাঁ, পঁচিশশো বিশ টাকা বলে।
আপনারটা পঁচিশশো বিশ টাকা বলতেছে, পঁচিশশো বিশ টাকা বলতেছে। প্রিয় দর্শক, অনেকেই বলেন যে গুটি পেঁয়াজ উঠে কি না, গুটি পেঁয়াজের দাম জানতে চান। এই গুটি পেঁয়াজ দেখতেছে একটা উঠছে, এটা কত দাম হইতেছে?
ছাব্বিশশো সাতাশশো।
ছাব্বিশ সাতাশশো বলতেছে। এই গুটি পেঁয়াজটা বেশ ভালো মানের পেঁয়াজ, সাতাশশো টাকা দাম হইতেছে সর্বোচ্চ। এই পেঁয়াজটা, এই গুটি পেঁয়াজটা অনেক ভালো, এটা ছোট ছোট জাতের পেঁয়াজ, এটা আপনারা মুড়ি কাটা হিসেবে লাগাতে পারবেন। এটা কত দাম হইতেছে?
পঁচিশশো ছাব্বিশশো আর কি।
ছাব্বিশশো হইতেছে।
হ্যাঁ, ছাব্বিশশো উপরে।
এটা ছাব্বিশশো টাকা দাম হইতেছে। আজকে গুটি পেঁয়াজ দেখলাম বেশ ভালোই উঠছে, অন্যান্য হাটে এত থাকে না। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটাও গুটি পেঁয়াজ। এটা আপনারা লাগাইতে পারবেন, বীজের জন্য লাগাইতে পারবেন, আবার মুড়ি কাটার জন্য লাগাইতে পারবেন। কত দাম হইতেছে পেঁয়াজটা?
তেরোশো, আজ তেরোশো।
তেরোশো, ও বিশ কেজি মানে আঠাশশো টাকা, আঠাশশো টাকা হলো মন দাম হইতেছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা বেশ বড় বড় পেঁয়াজ, এটার দাম আশা করি একটু বেশি হইতেছে। কত দাম হইতেছে এটার?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। প্রিয় দর্শক, এটা ছাব্বিশশো টাকা দাম হইতেছে, কারণ পেঁয়াজের যদি বড় হয় সাইজে, মান ভালো হয়, দামটা একটু ভালো হয়। এটা কত দাম হইতেছে?
পঁচিশশো।
পঁচিশশো। ভাই, ওই গুটি পেঁয়াজটা কত দাম হয়
এটা আমার না দাদা।
আপনার? না না, আজকে কিন্তু বাজারে বেশ ভালোই বেশ কিছু গুটি পেঁয়াজ দেখতেছি আমরা, তবে বাজার একবারেই ফাঁকা, একদমই ফাঁকা, যা না বললেই নয়। আসসালামু আলাইকুম, কেমন আছো? প্রিয় দর্শক, এই হলো আমাদের এখানকার স্থানীয় সাংবাদিক, সে প্রতিনিয়তই বিভিন্ন ফেসবুকের মাধ্যমে তথ্য দিয়ে থাকে, তাকে আপনারা দেখতে পারেন। আমরা আরেকটু পেঁয়াজ দেখতেছি এখানে, বেশ গুটি পেঁয়াজ আর বড় পেঁয়াজ। ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কিরকম দাম হইতেছে?
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ। ভাইয়ের বড় পেঁয়াজটা কত দাম হয়?
আমারই পঁচিশশো পঞ্চাশ টাকা।
ও দুইটাই একই, পঁচিশশো পঞ্চাশ। আর গুটি পেঁয়াজটা কার? আপনার? নিব না। দাম কিরকম হইতেছে?
দাম সাতাশ হইতেছে, সাতাশ।
সাতাশশো টাকা হইতেছে। মাশাল্লাহ, ওই গুটি পেঁয়াজটার দাম সাতাশশো টাকা হইতেছে। আজকে বাজারে বেশ কিছু বড় ছোট ছোট এবং ভালো মানের গুটি পেঁয়াজ আমরা দেখতে পাইতেছি।
প্রিয় দর্শক, আমরা আর একটু দেখাবো, আপনারা দেখেন একদম ফাঁকা বাজার, ভ্যানগুলো এলোমেলো হয়ে দাঁড়ায় থাকার জন্য আমাদের হাঁটাচলা খুব কষ্ট হয়ে যাইতেছে। তবে বাজারে একদমই একদমই নাই, একদমই বাজারে আমদানি কম। ভালো আছেন ভাই? আপনার পচা পেঁয়াজের কি খবর?
পচা পেঁয়াজ বারোশো টামন, বেশি ভালো হলে চোদ্দশো, চোদ্দ পনেরোশো।
পচা পেঁয়াজ বারোশো টাকা মন, বেশি ভালো হলে চোদ্দশো। বা আমার ভাই পচা পেঁয়াজ কিনে, মানে যে পেঁয়াজগুলো একটু চোষা উঠে যায়, একটু নরম হয়ে যায়, ওইগুলা বেছে বেছে কৃষকরা যখন নিয়ে আসে সেই পেঁয়াজটা ভাই কিনে বিক্রি করে। ভালো আছেন ভাই? কত দাম হইতেছে?
ওই তেইশশো।
তেইশশো টাকা।
হ্যাঁ,
এই পেঁয়াজটা তেইশশো টাকা দাম হইতেছে। মান ভেদে পেঁয়াজের দাম কম বেশি আছে, তবে সর্বোচ্চ আমরা দেখছি সাত ছাব্বিশশো টাকা পর্যন্ত আছে পেঁয়াজের দাম। প্রিয় দর্শক, এখানে আরো কিছু পেঁয়াজ দেখতেছি, এগুলা গুটি পেঁয়াজ সব। এই গুটি পেঁয়াজটা কার, কিরকম দাম হইতেছে?
আমার ভাই দুই হাজার মোটে ভাই,
দুই হাজার টাকা। আর এই বড়টা
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা হয়েছে, চব্বিশশো পঞ্চাশ টাকা। রসুনটা কিরকম দাম ভাই?
পঁচিশশো কয়।
পঁচিশশো টাকা বলে। এই রসুনটা পঁচিশশো টাকা দাম হইতেছে। আসলে পেঁয়াজের দাম যেমন কমছে, সেই সাথে এই জোরো ভাই হিসেবে এই রসুনের দামও কিন্তু কমে গেছে, দুই ভাই একসাথে কমছে। বাইরে এই গুটি পেঁয়াজটা কিরকম দাম হইতেছে?
বাইশশো তেইশশো বলতেছে।
বাইশশো তেইশশো। এই পেঁয়াজটা বাইশশো তেইশশো টাকা দাম হইতেছে। প্রিয় দর্শক, এখানে আরেকটা গুটি পেঁয়াজ দেখতেছি। আজকে বাজারে দেখতেছি যে গুটি পেঁয়াজ বেশ ভালোই উঠছে, অন্যান্য সময় উঠে না। এটা কত দাম হইতেছে?
বাইশশো টাকা দাম হইতেছে।
বাইশশো টাকা। তার মানে গুটি পেঁয়াজের দামটা আসলে মান ভেদে আঠাশশো দেখলাম, আবার বাইশশো টাকা দেখলাম, কম বেশি দুই ধরনেরই আছে। তবে বাজারে কিন্তু আজকে বেশ গুটি পেঁয়াজ উঠছে বেশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গুটি পেঁয়াজটা আপনার? এই ভাইয়ের দাম কিরকম হইতেছে?
দাম হলো তেইশশো চব্বিশশো।
তেইশশো চব্বিশশো। এইখানে দেখতেছি অনেক সুন্দর কিছু ছোট ছোট গুটি পেঁয়াজ আছে। ভালো আছেন ভাই? কার এটা আপনার? সুন্দর, এত সুন্দর পেঁয়াজ কিভাবে বানাইলেন?
এই বুনাগুটি
বোনা গুটি। আচ্ছা, কিরকম দাম হইতেছে?
দাম আটত্রিশশো চার হাজার।
আটত্রিশশো চার হাজার। আমরা কিন্তু গত বছর দেখছি এই সাইজের পেঁয়াজগুলা কিন্তু পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার টাকা বিক্রি করা দেখছি আমরা। এই সেই তুলনায় কিন্তু আজকের বাজারে দাম তুলনামূলক কম। ভাই হয়তো আরেকটু ধরে রাখলে সামনে দাম বাড়তে পারে, অর্থাৎ বাইরে অনেক বেশি হয়েছে তাই কিছু নিয়ে আসছে। এটা কিরকম দাম হইতেছে?
তেইশশো চব্বিশশো টাকা দাম হইতেছে।
তেইশশো চব্বিশশো টাকা। প্রিয় দর্শক, যারা গুটি পেঁয়াজ কিনতে যান এখন যদি কিনেন কম দামে কিনতে পারবেন, আর এক মাস পরে কিন্তু কিনতে গেলে এইগুলাই ডাবল তিন গুণ দাম বেশি হয়ে যাবে। ভাই ভালো আছেন? এত সুন্দর পেঁয়াজ দাম কত হইতেছে?
চব্বিশশো আশি।
চব্বিশশো আশি টাকা। চব্বিশশো আশি টাকা দাম হইতেছে। প্রিয় দর্শক, আমরা দেখি আমাদের আব্দুল খালেক ভাইকে খুঁজে পাই কিনা, তার সাথে একটু কথা বলা যায় কিনা, তার কাছ থেকে অ্যাকচুয়াল খবর জানা যায়। তবে বাজারে পেঁয়াজের আমদানি একদমই কম, কারণ পেঁয়াজে কৃষকেরা যে লস খাইতেছিল সেই লসটা পোষানোর জন্য তারা বন্ধ করে রাখছে, কারণ এখন তাদের হাতে বিকল্প পাট আছে। আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা খোঁজাখুঁজি করে অনেক বাজার ভরে এই লোকটাকে পাইছি, তাকে পাইতেছিলাম না, হারাই গেছিল বাজারের মধ্যে, ফাঁকা বাজার খুঁজে পাইছি।
আড়াই গেছিলাম।
কি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আজকে কিরকম অবস্থা বলেন তো? আলহামদুলিল্লাহ।
আজকে আমি পেঁয়াজ কিনতেছি চব্বিশশো পঞ্চাশ দেয়া সাড়ে পঁচিশশো। পেঁয়াজ নাই এটা, আমদানি কম।
আমদানি কম কেন?
আমদানি কিনেছে, পেঁয়াজ বেচতেছে না, পাঁচটা দেয় দাম কম দেয়, বিক্রি করতেছে না ভাই।
দাম দাম কম দেখে।
ভাই কিনছে আজকে সাড়ে পঁচিশশো টাকা সর্বোচ্চ কিনছে, তবে ছাব্বিশশো টাকা পর্যন্ত আজকে বাজারে পেঁয়াজ দেখছি আমরা। তবে আমদানি কিন্তু কম। কৃষক ভাইরা যে বলতেছে যে লস পঁচিশশো, ছাব্বিশশো, চব্বিশশো হলে তাদের লস, হয়তো আঠাশশো টাকা তিন হাজার টাকা হলে তাদের ঠিক থাকে, তবে এর বেশি গেলে কিন্তু এই ভোক্তাদের জন্য কিন্তু কষ্ট, যার জন্য পেঁয়াজের দামটা অন্তত আঠাশশো থেকে তিন হাজারের মধ্যে হলে দুই পক্ষই বাঁচে, কৃষকও বাঁচে, ভোক্তারাও বাঁচে। আর প্রিয় দর্শক, আমরা চাই যে এলসিটা বন্ধ হোক, কৃষকরা স্বাভাবিক দাম পাক। এই হলো সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
এলসি বন্ধ করলে কি?